নমস্কার বন্ধুরা, নতুন একটা ব্লগে আবার সবাইকে welcome. Mitali mini ব্লগে আমি মিতালি বলছি কলকাতা থেকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে সকাল সকাল, আজকে যেহেতু বৃহস্পতিবার, আমি কিন্তু সকাল সকাল উঠে ব্লগটা স্টার্ট করেছি। এখন বাজে 6টা। তো আমি উঠে আগে যা সব মানে এখন তো সকাল 6টার সময় তো আলো উঠে যায়, তো তাই আমি সব জানলা দরজা খুলে, বাবু ঘুমাচ্ছে তবু জানলাগুলো খুলে দিলাম। বাবুর 7টা থেকে পড়া আছে, তো আমি 6:30টায় আগে মানে একটু কাজ সেরে তারপরে জানলাগুলো খুললাম। ও ততক্ষণ উঠে পড়বে, কেননা 6:30টাতে 7টা থেকে পড়া, তাই ও উঠে ব্রাশ ট্রাশ করবে, আধ ঘন্টা তো লাগবেই সব সারতে। তো আমি তো বাবুকে ডেকে বললাম, বাবু উঠে পড়, আমি ঘর দোর মুছবো, কাজগুলো গুছাবো। আজকে যেহেতু বৃহস্পতিবার টিউশনি আছে, তো উঠে পড়লো বাবু। আমি তারপরে বিছনা টিছনা এই যে গুছিয়ে নিলাম। বিছনা গুছিয়ে তারপরে ঘর দোর সব গুছিয়ে এখন ঘর দোরগুলো আবার মুছতে হবে। আমি যেহেতু বৃহস্পতিবারে আমি কিন্তু সকালেই মোছামুছি, পরিষ্কার ঘর দোর পরিষ্কার সব কাজ কিন্তু স্নান করার আগেই কমপ্লিট করে নিই। তো তাই আমি রেগুলারের মতো আজও তাই করে নিলাম। ঘরগুলো মুছে নিচে আমি কিন্তু আগে নিচে বাইরে টাইরে ধুয়ে ঘর নিচের ঘরগুলো মুছে তারপরে আমি কিন্তু উপরের ঘরটা মুছতে এসেছি। এত মানে ভিডিওতে অত মানে ক্যামেরা অন করা যায় না, নিচে তো উঠোন আছে, তারপরে বাইরে ঘর দোর সব জায়গায় ক্যামেরা নিয়ে ঘোরা সম্ভবও থাকে না। তারপরে আমার দেওর থাকে, শাশুড়ি থাকে, আমার একটু কেমন কেমন লাগে। তো আমি বেশিরভাগ ভিডিও কিন্তু আমি দেখবেন আমার প্রত্যেকটা ব্লগে ওপরেই বেশি শ্যুট করা হয়, আর নিচে রান্নাঘরে বেশি ভিডিওটা করি, আর আমার ওপরেই দুটো ঘরেই আমি বেশি ভিডিও করি যা গোছানো। আর আমার দেওর যখন অফিসে বেরিয়ে যায় তখন আমার দেওরের ঘর দোর গোছানো এটা। আর আমার শাশুড়ির ঘরে আমি বেশি ব্লগ করি না, কেননা শাশুড়ি সবসময় ঘরেই থাকে। তো আর মাসি শাশুড়ি একটা বয়স্ক মাসি শাশুড়ি থাকে, তো সবসময় ঘরে থাকে বলে অতটা মানে ঘর দোর গোছালেও আমি ভিডিও কিন্তু অন করি না। আমার শাশুড়িকেও ক্যামেরার সামনে পছন্দ করে, মানে কি ভাববে না ভাববে, তাই আমি ক্যামেরার সামনে আনি না।
তো আমার সকালে সব কাজ সেরে তা দেখুন ঘর দোর মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি কিন্তু স্নান করে চলে এসেছি। জামা কাপড় কাচাও হয়ে গেছে সব মেলে দিয়ে। তারপরে সকালে যেরকম হনুমান চল্লিশা পড়ি বজরংবলীর, তো পড়ে আমি চাটা খেয়ে নিলাম। চা নিচ থেকে করে নিয়ে নিচে উপরে বাবু তো তখন টিউশনি পড়তে গেছে, আমি একাই চা খেয়েছি। আর নিচে আমার শাশুড়ি ওরা সবাই খেয়ে চা খায়, আমি ওপরে এসে একটু চা খাই আর একটু বসে বিশ্রাম নিয়ে তারপরে নিচে যাই। তো চা খেয়ে একটু বসলাম, বসে তারপরে আমি নিচে এসে রান্নাঘরে এসে এবার রান্নাঘরে কাজকর্ম সারতে হবে। রান্নাঘরটা একটু ক্লিন করা কি রান্নাঘরটা একটু গুছানো। আমি কিন্তু ভাতটা বসিয়ে দিয়েই সব কাজ করি, কেননা ভাত আমার হতে হতে আমার অনেক কাজ কমপ্লিট হয়ে যায়। তো আজকে একটু মানে লক্ষ্মীবারে একটু সব কিছু, বৃহস্পতিবারে ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন, একটু ঘর দোর গুছানো, লক্ষ্মীশ্রী একটা বলে না নারীদের গৃহবধূদের একটা লক্ষ্মীশ্রী কিসে আসে, ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন সৌন্দর্য রাখাতেই কিন্তু লক্ষ্মীশ্রী ফিরে আসে। তো দেখুন আমার ভাত কিন্তু প্রায় হয়ে গেছে। আমার ঘর গোছাতে মানে রান্নাঘরে একটু ফ্রিজটাও একটু ওপরটা মুছে নিলাম। ফ্রিজের ভিতরটা তো জানেন বন্ধুরা, আমরা অতটা আমিষ জাতীয় জিনিস রাখি না, মাছ মাংস ডিম এগুলো রাখি না, তো নিরামিষ থাকে। তো আমার ফ্রিজটা অতটাও আমার নোংরা হয় না, তাই ভিতরটা আমার অত মোছা ঘন ঘন মানে সপ্তাহ দু সপ্তাহ অন্তর অন্তর মুছলেও হয়ে যায়। তো আমি বাইরেটা একটু ভালো করে মানে রান্নাঘরে একটা রুমে থাকলেও যতই হোক তেল চুটুনি ভাবটা চলে আসে, তো আমি তাই বাইরেটা একটু মুছে নিলাম। আর সবজিও কাটা হয়ে গেছে। তারপরে দেখি বাবু টিউশনি থেকে চলে এসছে, তো আমি তাকে একটু ব্রেকফাস্টে কী করে দেবো, তো বাবুর জন্যই শুধু চাউমিন করছি। আমি যেহেতু চাউমিন খাবো না, আমার কদিন ধরে একটু পেটের একটু সমস্যা হচ্ছে, পেটটা ব্যথা ব্যথা করছে, তো আমি চাউমিন খাই না। আমি কিন্তু সকালে এক মুঠ ভাত খেয়ে নিই বন্ধুরা। আমি কিন্তু ভাতটাই বেশি ভালোবাসি। তো আমি ভাত হয়ে গেলে আলু সিদ্ধ হোক যাই হোক এক গাল ভাত আমি খেয়ে নিই। তো বাবুর জন্য চাউমিন করে দিয়েছি। এবার দুটো পাশাপাশি কড়াই বসিয়ে দিচ্ছি, একটা কড়াইতে মূলো শাক ভাজবো আর একটা কড়াইতে মাছের ঝাল করবো। আজকের মেনু হচ্ছে মূলো শাক ভাজা করব আর মাছের ঝাল করবো, আর একটা নিরামিষ আলু দিয়ে তরকারি করব বাবুর জন্য, ঝোল না হলে খেতে পারে না, তো একটু আলু মানে দমের মতন করব। তো দেখুন আমি দুটো কড়াইতে বসে একটু সেলফির মতন তুলে নিলাম আর দেখিয়ে নিলাম যে কেমন আমার মূলো শাক ভাজা হয়ে গেছে, আর এক পাশে এই যে মাছ ভাজছি। মাছ ভেজে, এটা কী মাছ জানেন তো বন্ধুরা, এটা হচ্ছে শাটিং মাছ, দেখেই তো বুঝতে পারছেন। তো আজকে শাটিং মাছ সর্ষে বাটা দিয়ে ঝাল করব, একটুখানি পেঁয়াজ কুচি দেবো। তো দেখুন, চলুন আমি শাটিং মাছের ঝালটা কেমন করে আপনাদের কাছে শেয়ার করি। দেখুন, আজ প্রথমে মাছটা ভেজে রাখলাম, তারপরে তেলে একটু কালো জিরে ফোড়ন দিলাম আর একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার একটা ফোড়নটা একটু পোড়া পোড়া ভাব হয়ে গেলে এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা একটু নাড়তে থাকবো, নেড়ে যখন একদম লাল লাল ভাব হয়ে যাবে পেঁয়াজের সাথে লঙ্কা কুচিও অ্যাড করে দিলাম। লঙ্কাটা দিলাম যাতে ঝাল ঝাল মানে তাড়াতাড়ি প্রথমে দিয়ে দিলে ঝাল ঝাল ভাবটা চলে আসবে। মাছের ঝাল কিন্তু একটু ঝাল না হলে ভালো লাগে না। আর তার সাথে নুন, পেঁয়াজটা লাল লাল ভাজা হয়ে গেছে, তো আমি নুন হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে এবার একটু আর একটু ভালো করে মানে হলুদের গন্ধটা যতক্ষণ না থাকে ততক্ষণ আমি আবার একটু কষিয়ে নিলাম। হয়ে গেছে, দেখুন পেঁয়াজটা একদম লাল লাল ভাজা হয়ে গেছে। এখন এই যে আমি সর্ষে বাটাটা বেটে রেখেছিলাম, দিয়ে ওটা জল দিয়ে রেখে দিয়েছিলাম। কেননা জল দিয়ে রেখেছি কেন বলুন তো বন্ধুরা, কালো সর্ষে তো যেহেতু যতই মিক্সিতে ফিনিশ করে কালো সর্ষের কিন্তু একটা খাকা থেকেই যায়। তো আমি জল দিয়ে রাখলে নিচে ওই আস্তরণটা থেকে যায়, উপরে জলটা নিয়ে নিলে সর্ষে বাটা তা অতটা পেটের সমস্যা আসে না। তারপরে আমি কিন্তু ধনে পাতাটা আগে মানে সর্ষে বাটাটা তরকারিটা ফুটলে দিয়ে দিয়েছি। আমি লাস্টে ধনে পাতা দিলে কাঁচা কাঁচা ভাব থাকে, তো আমি আগেই একটু ধনে পাতাটা দিয়ে দিই। মাছটা দেওয়ার আগে ধনে পাতাটা দিয়ে তারপরে মাছটা দিই। তো দেখুন আমার তরকারি প্রায় হয়ে যাওয়ার মধ্যে একদম শুকনো শুকনো ঝালটা একদম কিন্তু কাই কাই করব, বেশি ঝোল রাখবো না। খেতে খুব টেস্টি হয় কাই কাই করলে, ওই কাই দিয়েই কিন্তু মানে আপনার ভাত খাওয়া হয়ে যাবে। তো আমার তরকারি প্রায় কমপ্লিট, তাই নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম, মানে খেতে তাহলে ঝাঁঝটা লাগে, তেলে মাছের ঝালে ঝাঁঝটা লাগে। তো আমার মাছের ঝাল কমপ্লিট। বন্ধুরা কেমন হয়েছে একটু জানাবেন কমেন্ট করে, ঝালটা কেমন করলো। কিন্তু খেতে খুব মানে ভালো লাগে, এরকম করে ঝাল বাড়িতে আপনারা ট্রাই করবেন, দারুণ লাগে খেতে। তো তা রান্নাবান্না কমপ্লিট, রান্নাঘরটা আমি ক্লিন করে নেব। ক্লিন করে আজকের মতন কিন্তু আমার কাজ আপাতত কমপ্লিট। সকালেই আমার ঘর দোর পরিষ্কার মোছামুছি সব কমপ্লিট হয়ে গেছে যেহেতু, তো রান্নাটা কমপ্লিট হয়ে গেলে মনে হয় আজকের মতন কাজটা মনে হচ্ছে একটু মানে কমপ্লিট হলো। খাওয়া দাওয়া তো লাঞ্চ তো ব্যাপারটা আলাদা আছেই। তো আমার রান্নাঘর পরিষ্কার করে তারপরে এখনও তা বাবুকে স্নান করা, তারপরে জামা টামা কাচা অনেক কিছুই আছে। তো রান্নাটা কমপ্লিট হলে মনে হয় কি আমার কাজটা পুরো কমপ্লিট হলো। তো কাজ করতে করতে আপনি একটু কমেন্টগুলো সেরে, আমার প্রিয় বন্ধুরা যারা কমেন্ট করেছে তাদের কমেন্টগুলো আমি পড়ে নিই। আর প্লেট ব্লগ থেকে কমেন্ট করেছে ব্লগটা ভালো হয়েছে, মিঠুন লাইফস্টাইল থেকে কমেন্ট করেছে দিদিভাই ব্লগটা খুব সুন্দর হয়েছে, আমি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছি, খুব সুন্দর হয়েছে কাজকর্ম। আর রাকেশ ব্লগ থেকে কমেন্ট করেছে দিদিভাই খুবই ভালো হয়েছে ব্লগটা। তো thank you so much, এভাবেই তোমরা পাশে থেকো। আর আমার ব্লগটা যারা দেখবে প্লিজ তোমরা স্কিপ না করে ব্লগটা পুরো ব্লগটা দেখো, পুরো ব্লগটা দেখে একটা কমেন্ট করো প্লিজ। আর নতুন বন্ধুরা যারা দেখছো একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো রান্নাবান্না কমপ্লিট। তো আমি এসে একটু, আমার দেওর অফিসে বেরিয়ে গেছে খাওয়া দাওয়া করে, তো আমি এই ঘরে এসে একটুখানি বিশ্রাম নেব, মানে বসবো। তো মাথাটা চুলটা একটু আবার ভালো করে মানে ফ্রেশ হয়ে নিলাম। তারপর লাঞ্চের টাইম, লাঞ্চ টাঞ্চ করে একটু আমি খাটের উপর বসি বাইরে জানলার পাশে বিশ্রাম নেব বলে। তারপর সন্ধ্যাবেলায় বাবুকে চা করে এনে দিলাম, আমি একটু চা খেলাম বসে বসে। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা এইটুকুই, আবার নতুন ব্লগে দেখা হবে। টাটা।